সব বিউটি ক্রিম।
তার মানে সবই বডি ক্রিম, বিভিন্ন ব্র্যান্ডের বডি ক্রিম।
জি ভাইয়া, জি জি জি।
বডি ক্রিমের প্যাকেজ আজকে যে কোনো বডি ক্রিম নেই,
আজকে যেই বডি ক্রিমটা নেবে এটার সাথে এই তিনটা গিফট থাকবে।
তিনটা গিফট।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম আশরাফ ভাই, আশা করি সকল ভিউয়ার্সই ভালো আছেন। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া, আল্লাহ সুস্থ এবং ভালো রাখছেন ভাই।
ওকে, তো আশরাফ ভাই আজকে কি নিয়ে আসলেন?
ভাই এগুলো হচ্ছে বডি, এটা হচ্ছে বেবি ফেস, এটা হচ্ছে কাশ্মীরি সাফরান সুথিং জেল, এটা হচ্ছে আবেদা, এটা হচ্ছে সাফরান প্রিমিয়ার বডি ক্রিম, এটা হচ্ছে ক্যাম্বো মোস্ট ভাইরাল, এগুলো শিপিনিয়াং, এটা মায়ানমারের প্রোডাক্ট, এটা ওসুফি, এই যে লাবিনি, লাবিনু, জি, Fury papaya, doctor Davey papaya, এই যে MG glow, আর ডাক্তার বার্লিন বডি ক্রিম, এই যে quick secret whitening body cream, আর এই যে Korean beauty body Cream, এগুলো সব বিউটি ক্রিম।
হুম হুম মায়ানমারের একটা প্রোডাক্ট বডি ক্রিম। ওকে, আজকে বডি ক্রিমের package। ওকে, আর Korean beauty. Okay, তার মানে সবই বডি ক্রিম, বিভিন্ন ব্র্যান্ডের বডি ক্রিম।
জি ভাইয়া, জি জি জি।
বডি ক্রিমের প্যাকেজ আজকে, সাথে এগুলা কি?
আজকে বডি ক্রিমের প্যাকেজ ভাই, সাথে একটা বডি ক্রিমের সাথে একটা সিরাম, একটা ক্লোবজি, আর একটা এই যে সাফরান গট মিল্ক হ্যান্ডমেড, পিপাসা ব্র্যান্ডের বিএসটি অনুমোদন করা।
পিপাসা ব্র্যান্ডের।
এইটা আগে তো ওই যে পিপাসার এই গেটআপটা ছিল, এটা নকল হয়ে গেছে, এই যে কোম্পানির নকল, নতুন এই আসল নতুন নতুন মোড়কে আসছে।
এই যে লেখেন, পুরাতন মোড়ক নকল, নতুন মোড়ক আসল। তা নতুনটা এটা। আচ্ছা, নতুনটা এখন থেকে নেবেন, বাকি আগের যেটা ছিল ওইটা কিন্তু ডুপ্লিকেট হয়ে গেছে বাজারে, তো ওইটা না নিয়ে নতুনটা নেবেন।
জি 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 ভাইয়া,
তার মানে কি তিনটা আইটেম গিফট, যে কোনো বডি ক্রিম নেই,
এই গিফট, যেই বডি ক্রিমটা নেবে এটার সাথে এই তিনটা গিফট থাকবে।
তিনটা গিফট, যে যে ব্র্যান্ডেরটাই নেন আপনারা।
গিফট যেই ব্র্যান্ডের নেয়।
এই যে এখানে আমরা পরিচয় করাই দিছি, কাজ একই, বডি ক্রিমে তো মোটামুটি সব কাজ একই।
জি জি, সবগুলো, এই যে বেবি ফেস আপনার কাশ্মীরি, এই যে আবেদা, এই যে যার যেটা প্রয়োজন উনি যেটা স্যাটিসফাই, এই যে প্রিমিয়াম saffron body cream আছে, এই যে ক্যাম্বো,
হুম হুম এই যে সাফরান, প্রিমিয়াম সাফরান ক্যাম্বো। ওকে, এটা থানাকার
ক্যাম্বো, এই যে শিপিনিয়ান তানাকার, এটা ওসোফি ঠিক বডি ক্রিম, এই যে লাইভ এনো বডি ক্রিম, ঠিক আছে, ফিউরি পাপাইয়া, এটাও বডি ক্রিম, doctor Davy papaya
বডি ক্রিম, লাইভ এনো বডি ক্রিম। ওকে, পিওরি পাপায়া। ওকে, এটা হলো doctor David papaya. Papaya গুলো কিন্তু স্কিন রিপেয়ারের জন্য বেস্ট হয়।
রিপেয়ারের জন্য বেস্ট হয়, এই যে এমজি গ্লো,
ওকে, তো ঠিক আছে।
মেগা গ্লো আর কি, এটা হচ্ছে ডাক্তার বার্লিন, আর এটা সিক্রেট কুইন, এটা Korean beauty.
তারপর বার্লিনের সিক্রেট কুইন, আর এটা Korean beauty.
এখন যার যেটা, জি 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 ভাই, যেই প্রোডাক্ট এটা নেবেন এটার সাথে যে এটি গিফট পাবেন, গিফট।
ওকে, তার মানে আজকে অনেকগুলো ব্র্যান্ডের কিন্তু প্রোডাক্ট যেটাই নেন তিনটা গিফট। যে প্রোডাক্টটা এখান থেকে যে প্রোডাক্টটা নেন এই তিনটা গিফট পেয়ে যাচ্ছেন। ও
কারণ হচ্ছে আপনি যদি ভালো করে বডিটা ওয়াশ না করেন, ময়লা মুক্ত না করেন, তাহলে তো আপনার এই বডিতে না না ক্রিম সারাদিন মাখলো, দুলার উপরে ময়লার উপরে মাখলেন, কোনো কাজ আসবে?
ভালো কাজ করবে না, কাজ হবে না।
কাজ হবে না। তার জন্য তো ওয়াশ করতে, জি
আগে বডিটা ওয়াশ করে, মানে শাওয়ার করবেন, শাওয়ার করার পরে যেই সাবানটা দিয়ে যাকে শাওয়ার করবেন, ওয়াশ করে।
জি, সাবানটা দিয়ে বডিটা ভালো করে ওয়াশ করে তারপরে আপনি এই যে দুইটা মিলাবেন বডি ক্রিমের সাথে, মানে এলো এটা ক্লোবজিটা আর এলো সিরামটা, এটার সাথে মিলাবেন, মিক্স করবেন, মিক্স করে আপনি প্রতিদিন রাত্রে যে আরো ভালো কাজের জন্যই ক্লোবজি কাপসে হোয়াইটেনিং করা, অ্যালার্জি মুক্ত রাখা, যে কোনো শরীর যে কালো দাগ দূর করা,
আচ্ছা, গিফট দেওয়ার মানে হলো ক্লোভ যেটা, এই দুইটাই এটার সাথে ভালো মতো মিক্স করে নেবে, আরো ভালো কাজ করবে। আচ্ছা, ক্লোভজির কাজটা কি? কালো দাগ। আচ্ছা, এটা তো ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, 30 গ্রামের।
যে ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। জি জি
ওকে, এটার ভিতর তো ডুপ্লিকেট আছে।
ভাই, অরিজিনাল, আমাদের কোনো ডুবলি হবে না কোনো প্রোডাক্ট।
তিনটা লোগো দেওয়া থাকে তিন পাশে।
এই যে দেখেন, এই যে দেখেন, 1 2 3, তিনটা দেওয়া আছে।
ওকে, এই যে দেখেন, হ্যাঁ, ZYD, মানে এই যে উপরে যে প্যাকেটের গায়ে যেটা দেখতেছেন ZYD US, হ্যাঁ, এই লেখাটাই তিনটা লোগো তিন পাশে, হ্যাঁ, তিন পাশে তিনটা লোগো, এটাই অরিজিনাল।
US.
যেটা লোগো থাকবে না এটা ডুপ্লিকেট।
জি
ওকে, তা তিনটা গিফট পেয়ে যাচ্ছেন এটার সাথে।
জি
এই দুইটা ভালো মতো মিক্স করবেন, সিরাম এবং ক্লোবজি বডি ক্রিমের সাথে মিক্স করে,
জি। আর এটা দিয়ে ভালো করে ওয়াশ করে নেবেন।
মিক্স করলে আরো ভালো একটা রেজাল্ট পাবেন।
জি ভাইয়া।
ওকে, তা ঠিক আছে, আমরা এখন প্রাইজে চলে যাব। যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর 29, দ্বিতীয় তলা, সৌদিয়া কসমেটিক।
ওকে, সাউদা কসমেটিকে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন, আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। তো ঢাকার ভিতরে হলো 80 টাকা, ঢাকার বাইরে হলো 150 টাকা।
150 টাকা। জি ভাইয়া।
ওকে, তা আজকে কি ডেলিভারি চার্জ অফারটা কি
না, পসিবল না ওনার, না না।
পসিবল না? আচ্ছা, তো ঠিক আছে, গিফট পেয়ে যাচ্ছেন, তিনটা গিফট পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটার সাথে।
তিনটা গিফট দিতেছি ভাইয়া।
ওকে, তাই আমরা একটু প্রাইজে চলে যাই নাকি?
জি ভাই, প্যাকেজটা হচ্ছে 900 টাকা।
তো প্রাইস কিরকম?
একটা বডি ক্রিম 900 টাকা।
মানে বডি ক্রিম 900 টাকা, আর কি ডিসকাউন্ট হবে?
জি, ডিসকাউন্ট হবে আরো 100 টাকা কম, যে 100 টাকা দাম 800 টাকা।
100 টাকা ডিসকাউন্ট, 800 টাকা।
জি, সাথে তিনটা গিফট।
ওকে, তিনটা গিফট কিন্তু। এগুলো কত টাকার গিফটগুলো?
জি ভাইজান, এটা অনেক, এটা এটা 400, এটা 750 টাকা আসে তিনটার দাম।
750 মনে হয় নাকি? 750।
জি, স্পেশাল অফার, সোজা কথা, শীত উপলক্ষে এটা স্পেশাল অফার আমার তরফ থেকে।
ওকে, আচ্ছা, বাকিগুলো প্রাইস কিরকম?
ভাইজান, এটা সিঙ্গেল একটা পিস ওই 800-900 টাকা
আচ্ছা,
সিঙ্গেল পিস বিক্রি, কোনো কিচ্ছু দেই না, এমনিতেই বিক্রি করি।
ওকে, মানে সিঙ্গেল দামে মানে শপে এগুলো বিক্রি করেন।
এটা দিয়ে এই 900 টাকা, 800। গতকাল কত দুইটা সেট বিক্রি করছি এই 900 1000, এটা কথা বলে না, নিয়ে যায় এই, কিন্তু এত লটা কোয়ালিটি ফুল স্পেশাল অফার।
আচ্ছা আচ্ছা, ওকে, এত কোয়ালিটি ফুল নাকি? কিন্তু আজকে অফার দেওয়া হচ্ছে, তিনটা পেয়ে যাচ্ছেন সাথে একই প্রাইসে 800 টাকা।
জি, 800 টাকা। জি জি, 800 টাকা, সব 800 টাকা, যেটাই নিব পুরা ফুল কপ।
তার মানে কি আজকে সবই 800 টাকায়? ওকে,
আর কোরিয়ান বিউটি নেক, এই যে কুইন সিক্রেট নেক, ডাক্তার বার্লিন নেন, এই যে মেগাগ্লো এটা নেন, পাপাইয়া, ডাক্তার ডেবি পাপাইয়া একই প্রাইস 800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
ডাক্তার এই যে ফিউরি পাপাইয়া 800 টাকা, লাবেনো 800 টাকা।
ওকে, এই যে অ্যান্টি উইঙ্কেল, বাস বাস পরে গেলে নয়সারিং, হাইড্রোরিং, তারপর হোয়াইটেনিং, মানে যে প্রবলেমগুলো আছে সলভ করবে।
হ্যাঁ, এন্ট্রি। জি জি, এই যে ওসুফি একই দাম, ক্যাম্বো।
ওসবি বাদশা সিরাম, বাদশা সিরাম নামে পরিচিত সেই বাদশা ক্রিম, বডি ক্রিম।
জি জি, ক্যাম্বো। জি, ক্যাম্বো, এই ক্যাম্বো এটা একই।
এটা কিন্তু এসপিএফ দেওয়া আছে, দিনেও ইউজ করতে পারবেন, তবে রাত্রে ইউজ করবেন সবগুলো, রাত্রে রাত্রে বেটার।
জি জি জি, রাত্রে বেটার। এই যে শিপিনান, এটাও শিউ পাইনান, এটা এটা এই যে প্রিমিয়াম সাফরান 800 টাকায় ফুল কম্বো।
ওকে, সিউ পাইনান থানাকার 900 800 টাকায়, 800 টাকায় পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা।
আবেদা, এগুলো most viral product, baby face অনলাইনে ভাইরাল এগুলো, বেবি ফেস।
ওকে, সবগুলো কিন্তু অনলাইনে প্রচুর ভাইরাল। আচ্ছা, এটা কি একটা ব্যতিক্রম দেখা যাচ্ছে, সুথিং জেল।
এই যে এটা কাশ্মীরি সাফরন, ও না সরি, এটা তো ভুল হয়েছে,
এটা বল, এটা বাদ।
এটা বাদ।
আচ্ছা, এই কটাই বডি ক্রিম, যেটাই নেন বডি ক্রিম 800 টাকার ভিতরে এই প্যাকেজটা পেয়ে যাচ্ছেন, সাথে তিনটা কিন্তু গিফট, যে বডি ক্রিমটাই নেন তিনটা কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন।
জি জি জি, 800 টাকা ফুল কম্বো গিফট। অনেক আপনারা যাচাই বাছাই করে দেখবেন যে সিঙ্গেল এটার দাম কত আর আমি তিনটা গিফট দিয়ে কত দিলাম।
ওকে, কেউ যদি বলতে চান যে তিনটা গিফট দিচ্ছেন, প্রাইসটা কি এটা ধরতেছেন কিনা,
আপনার যে গিফট করতে এটা সিঙ্গেলটা আপনারা আসে যে কোনো পেজে, যে কোনো পেজে, যে কোনো শপে আপনারা যাচাই করবেন যে আসলে আমি আপনার গিফট দিলাম কিনা, আমি কি মুখে গিফট বললাম না আসলে কার্যতই গিফট দিচ্ছি।
সিঙ্গেল প্রাইস কত? ওকে ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ধামাকা অফার, তিনটা গিফট, যে কোনো একটা বডি ক্রিম নিলে মাত্র 800 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
800 টাকা। জি, তবে অনুরোধ থাকবে ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে, কারণ এই মালগুলো যখনই দিব ডেলিভারি চার্জ ছাড়া দিব না।
তো ওকে, ঢাকার বাইরে হলো 150, ঢাকার ভিতরে হলো 80।
জি জি,
অবশ্যই এটা অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা আগে কনফার্ম করতে হবে, আর বাকি হাতে প্রোডাক্ট পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন।
আগে দিতে হবে,
800 টাকা প্রোডাক্টের দাম, 800 টাকা হাতে প্রোডাক্ট পাবেন, তারপর 800 টাকা ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন।
দিয়ে দিবেন।
তো ভিডিওটি এই পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।